কালা না।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা অনেকদিন পরে সবাই নিয়ত করেছি আজকে আমরা জাম্বুরা ভর্তা করব। তো জাম্বুরা আনতে কে কে যাবা?
আমি যাবো।
আমি যাম আমি যাম।
তোমরা সবাই যাবো, আমি একা থাকবো এনে।
হ্যাঁ ঠিক আছে, আমরা যাবো, আমরা তিনজনে যাবো।
আমি তিনজন।
আচ্ছা ঠিক আছে, তো যাও তাহলে। আচ্ছা তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা অপর যে জাম্বুরা আনতে পাঠাইলাম, আর এই জাম্বুরা আনতে পারবো?
পারবো।
কোত্থেকে আনবো?
এলাকার জাম্বুরার গাছের অভাব নাই।
নিশ্চয় চুরি করে আনবো।
অবশ্যই।
খাওয়া কি ঠিক হবো?
মজা করলে কোনো প্রবলেম নাই, মজা করলে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি আনে আনে কিনা। এই দে দে দে, ওই দেখো জাম্বুরা নিয়ে যাচ্ছে। ওই যে আমরাও সে আনতে পারবো না, এই যে আনতেছে জাম্বুরা, ওই জাম্বুরা আনতেছে। পার্টি হবো তাইলে।
এই লয়ে পড়ছি মামা,
হ্যাঁ ভর্তা নিয়ে আসছে।
ব্যাটারি গুলি ফুলাবন আমরা।
এই না, সেই সেই ভর্তা, সেই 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 ভর্তা।
হ্যাঁ
আমার বাবা তুই ভিডিও করালি।
আঙুনি আঙুনি
জি।
তো গাইস ভিডিও আজকে পর্যন্তই, দেখা হবে আপনার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামারা ব্যাটারি গুলি
A few moments later.
কালা না।
খারাপ নাকি?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।